আসসালামু আলাইকুম, স্বাগতম পাইথন প্রোগ্রামিং বেসিক কোর্সে। এই কোর্সে আপনি পাইথন প্রোগ্রামিং শুরু করার জন্য প্রয়োজনীয় সবকিছু শিখবেন। পাইথন এখন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় প্রোগ্রামিং ভাষাগুলো একটি, যা ব্যবহার হচ্ছে ডেটা সায়েন্স, মেশিন লার্নিং, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা কোনো ধরনের অটোমেশন, ওয়েব অ্যাপ, এমনকি ইনস্টাগ্রাম তৈরিতে। পাইথন আপনাকে এগিয়ে রাখবে সবার আগে। আপনি যদি একেবারে নতুন হন, চিন্তার কিছু নেই। এই কোর্সে আমি ধাপে ধাপে সবকিছু সহজভাবে শেখাবো। তাই আর দেরি না করে চলুন শিখি, হাতে কলমে, ধাপে ধাপে এবং বাস্তব উদাহরণের মাধ্যমে। এটা আমাদের পূর্বের টিউটোরিয়ালের ধারাবাহিক অংশ। যারা এখন আগের ভিডিওটি দেখেননি তাদের প্রতি অনুরোধ থাকবে পূর্বের ভিডিওটি আগে দেখে নিন, তাহলে এই অংশটি আরো ভালোভাবে বুঝতে পারবেন। এই পাইথন টিউটোরিয়ালে আমরা একটি প্রোগ্রাম লিখব যেটি আমাদের জন্মসাল জিজ্ঞাসা করবে, এরপর সেটি আমাদের বর্তমান বয়স হিসাব করে টার্মিনালে প্রিন্ট করবে। তাহলে শুরু করি ইনপুট ফাংশন দিয়ে। আমরা লিখি ইনপুট বার্থ ইয়ার, অর্থাৎ বার্থ শব্দটি, তারপরে একটি কোলন এবং একটি স্পেস। এখন ইনপুট ফাংশনের রিটার্ন ভ্যালু আমরা একটি ভেরিয়েবলে সংরক্ষণ করব, যার নাম দিব বার্থ ইয়ার। আগে বলেছি একাধিক শব্দ আলাদা করতে আমরা আন্ডারস্কোর ব্যবহার করি। এরপর আমাদের বয়স গণনা করতে হবে, তাই আমরা আরেকটি ভ্যারিয়েবল বানাই এস নামে। এখানে কিছু সাধারণ গাণিতিক হিসাব করব। ধরি এখন 2025 সাল, তাহলে আমরা একটি এক্সপ্রেশন লিখতে পারি এমনভাবে 2025 মাইনাস বার্থ ইয়ার। সবশেষে আমরা সেই এস প্রিন্ট করব টার্মিনালে। চলুন এখন প্রোগ্রামটি চালাই এবং দেখি কি হয়। তো আমি আমার জন্মসাল দিলাম 1985, তারপর এন্টার চাপলাম। ও, একটি ভুল বা এরর দেখাচ্ছে। এটা কি হলো? যখনই আপনি এমন একটি বার্তা দেখেন তখনই বুঝতে হবে যে আপনার প্রোগ্রামে কোনো একটা সমস্যা রয়েছে। এই বার্তার মাধ্যমে আমরা বুঝতে পারি সঠিকভাবে কোথায় ভুলটি ঘটেছে। ফাইলের পাশে আপনি দেখতে পাবেন কোন ফাইলটি এই ভুল তৈরি করেছে। এক্ষেত্রে সেটি হলো app.py। আমাদের প্রোগ্রাম এখন শুধুমাত্র একটি ফাইল নিয়ে তৈরি, কিন্তু বাস্তব জীবনের জটিল প্রোগ্রামগুলোতে শত শত এমনকি হাজার হাজার ফাইল থাকতে পারে। এই ফাইলের দ্বিতীয় লাইনে বা লাইন নাম্বার 2-তে আমরা একটি ভুল পেয়েছি। এই লাইনের নিচে আপনি দেখতে পাবেন কোডের সেই অংশ যেখান থেকে এই ভুলটা এসেছে। এখানে আমরা বয়স হিসাব করছিলাম, আর তার ঠিক নিচে দেখা যাচ্ছে ভুলের ধরন। এই ক্ষেত্রে এটি একটি টাইপ এরর এবং বার্তায় বলা হচ্ছে unsupported operand types for subtraction, অর্থাৎ বিয়োগ করার জন্য যেসব ডাটা টাইপ লাগবে এখানে তারা মিলছে না বা সাপোর্ট করছে না। ইন্ট এবং str। Int মানে হলো ইন্টিজার, অর্থাৎ একটি পূর্ণ সংখ্যা, আর str হলো স্ট্রিং, অর্থাৎ টেক্সট বা অক্ষরের ধারা। এখানে আমরা একটি স্ট্রিং থেকে একটি ইন্টিজার বিয়োগ করার চেষ্টা করছি, আর পাইথন বুঝতে পারছে না কি করতে হবে। চলুন ব্যাখ্যা করি। প্রথমে আমি টার্মিনাল উইন্ডোটি বন্ধ করে নিচ্ছি।
আমরা যখন প্রথম লাইনটি চালালাম তখন বার্থ ইয়ার নামক ভেরিয়েবলে যেটা সংরক্ষিত হয়েছে সেটা হলো একটি স্ট্রিং, কারণ আমরা যা কিছু টার্মিনালে টাইপ করি তা সবসময় স্ট্রিং হিসেবে বিবেচিত হয়, এমনকি আপনি যদি সংখ্যা টাইপ করেন তবুও। অর্থাৎ আমরা যখন প্রোগ্রামটি চালাই তখন বার্থ ইয়ার ভেরিয়েবলের মান হবে একটি স্ট্রিং যার মধ্যে থাকবে চারটি অক্ষর 1985। এই স্ট্রিং কিন্তু আসল সংখ্যা 1985 থেকে আলাদা, একটি হলো ইন্টিজার আর একটি হলো স্ট্রিং, ঠিক? তাহলে এখন আবার ফিরে আসি লাইন 2-তে, যেখানে এই ভুলটি ঘটেছে। রান টাইমে অর্থাৎ যখন আমরা প্রোগ্রামটি চালাচ্ছি তখন এই অ্যাসাইনমেন্টের ডান পাশের এক্সপ্রেশন দেখতে হবে এভাবে 2025 মাইনাস উইদিন ডাবল কোটেশন 1985, একটি সংখ্যা থেকে একটি স্ট্রিং বিয়োগ করার চেষ্টা। এটাই সমস্যার মূল কারণ। পাইথন বুঝতে পারে না কিভাবে এই এক্সপ্রেশনটি ব্যাখ্যা বা হিসাব করতে হবে। এই সমস্যাটি সমাধান করতে হলে আমাদের 1985 যেটি একটি স্ট্রিংকে ইন্টিজারে রূপান্তর করতে হবে, তারপর আমরা সেটি 2025 থেকে বিয়োগ করতে পারবো এবং এটি খুবই সহজ। এখন পর্যন্ত আপনি দুইটি বিল্ট ইন ফাংশন শিখেছেন, একটি হলো প্রিন্ট আরেকটি ইনপুট। পাইথনে আরও কিছু ফাংশন আছে যেগুলো ডাটা টাইপ কনভার্সন করার জন্য ব্যবহৃত হয়, যেমন ইন্ট একটি স্ট্রিংকে ইন্টিজারে রূপান্তর করতে ব্যবহার করা হয়, ফ্লট একটি স্ট্রিংকে ফ্লটে রূপান্তর করতে ব্যবহার করা হয়, বুল একটি স্ট্রিংকে বুলিয়ান মানে বা ট্রু বা ফলসে রূপান্তর করে। তাহলে এই সমস্যাটি ঠিক করতে হলে আমাদের আবার লাইন 2-তে ফিরে যেতে হবে এবং বার্থ ইয়ার ভেরিয়েবলটিকে ইন্ট ফাংশনের মধ্যে দিতে হবে। এইভাবে লিখতে হবে s সমান 2025 মাইনাস ইন্ট বার্থ ইয়ার। এখন এটা ঠিকভাবে কাজ করবে। আমরা যখন এই স্ট্রিংকে ইন্ট ফাংশনে পাঠাই তখন এটি সেটিকে ইন্টিজারে রূপান্তর করে। এরপর পাইথন ইন্টারপ্রিটার এই এক্সপ্রেশনটি সঠিকভাবে হিসাব করতে পারে। এখন চলুন আবার প্রোগ্রামটি চালাই। প্রথম প্রশ্ন বার্থ ইয়ার is 1985, তারপর এন্টার। প্রোগ্রাম রেজাল্ট দেখাচ্ছে I am 40 years old. তো এই ছিল আজকের পর্বে। আমি আপনাকে পরবর্তী টিউটোরিয়ালে এই ধারাবাহিক টিউটোরিয়ালের পরবর্তী অংশে দেখাবো। আশা করি আজকের এই পাঠ থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। পাইথন নিয়ে আমাদের এই ধারাবাহিক ভিডিওতে প্রতিটি পর্বে আমরা আপনাকে আরও নতুন কিছু দেখাবো আরও সহজভাবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, মন্তব্য জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করুন কোডিং উইথ শামীম যেন পরবর্তী ভিডিও আপনি মিস না করেন। শেয়ার করুন বন্ধুদের সাথে যাদের এই স্কিলগুলো প্রয়োজন। আপনার শেখার যাত্রা হোক আরও শক্তিশালী, আরও কার্যকর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরে পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।